আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে আপনার পনেরো ক্যাটাগরিতে যে আপনারা আবেদন করছেন, এটা কিন্তু বিশাল বড় নিয়োগ ছিল, তিন হাজার প্লাস। প্রথমবার কিন্তু আবেদন করছেন, তারপর এটা সংশোধন করে আবার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, সেখানে যারা আবেদন করতে পারেন না তারা কিন্তু আবেদন আপনারা করতে পারছেন। এখানে এটার পরীক্ষা নিয়ে একটি বড় ধরনের সুসংবাদ আসছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা খুব শীঘ্রই হতে যাচ্ছে। আমার থাম্বনেইল দেখে তো আপনারা বুঝতে পারছেন, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন। গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য বলি সকল কিছু আমার এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণভাবে পেয়ে যাবেন। তাই ভিডিও ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস বক্স আছে, এখানে কমেন্টস করতে পারেন। এখন যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বা আপনারা যারা আবেদন করছেন এখানে বেশ কিছু পদ ছিল, যেমন চেনম্যান, অফিস সহায়ক, অফিস কাম বেঞ্চ সহকারী, জাসমোরার, খারিজ সহকারী, কম্পিউটার ড্রাইভার, নাজির কাম কেশিয়ার ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু বিশাল বড়, যেমন জাসমোহরার বিশাল বড় পদে কিন্তু নিয়োগ ছিল। এখানে প্রথম একবার আপনারা আবেদন করছেন, তারপর কিন্তু এটা পরীক্ষা হওয়ার একটা ডেট দিছে, তারপর কিন্তু এটা বাদ দিয়ে আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি, সেখানে আপনারা কিন্তু আবেদন করছেন। এখন বিষয়বস্তুটা তো সকলে আমার খালি ফোন দেন, মেসেজ করেন যে ভাই এইটার বেশি আগ্রহ যে ভাই পরীক্ষাটা কবে হতে যাচ্ছে, পরীক্ষা কী ধরনের পরীক্ষা হবে, এই ধরনের কিন্তু জানতে পারছেন। আমি যতটুকু ভাই জানতে চা পেরেছি যে এটা যেহেতু নভেম্বর মাসের আজকে হলো সারাদিন দশ তারিখ, এই আপনার ডিসেম্বরের মাঝামাঝি সময় এবং শেষ দিকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিছু পদের কিন্তু পরীক্ষা হবে। আপনারা বলবেন যে ভাই এটা হবে তাহলে আমরা কিভাবে জানবো? এটা ভাই আপনাদের ফোনে কিন্তু মেসেজ দেবে, আপনাদের ফোনে কম হলে এক সপ্তাহ আগে, পরীক্ষা শুরু হওয়ার এক সপ্তাহ আগে আপনাদের ফোনে মেসেজ দেবে। আপনারা কিন্তু সুন্দরভাবে সেই মেসেজ কিন্তু আপনাদের বলবে যে এই পদের পরীক্ষা, আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে, বা যদি মেসেজও দেয় আপনাদের কাছে যে ইউজার আইডি পাসওয়ার্ডগুলো আছে ওইগুলো দিয়ে কিন্তু অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য যে একটা আপডেট, একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেটা সাম্প্রতিক বিষয় নিয়ে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো কালেক্ট করে নিয়ে পড়তে পারেন। আর যারা অলরেডি আমার কাছ থেকে নিয়েছেন তারা ওইগুলোই পড়েন, ইনশাল্লাহ কমন উপযোগী হবে। এখন যেই বিষয় আমি ছিলাম যে ডিসেম্বরের মাঝামাঝি এবং শেষ পর্যায়ের দিকে আপনারা এখন বলবেন যে ভাই একসাথে সব পরীক্ষাগুলো হবে কিনা। না ভাই, একসাথে পরীক্ষা হবে না, যেহেতু পরীক্ষাতে প্রচুর আনুমানিক বোঝা যায় প্রচুর পরীক্ষার্থী এখানে অংশগ্রহণ করবে, সেই প্রেক্ষিতে ধাপে ধাপে ভাই পরীক্ষাগুলো হবে, আলাদা আলাদা ধাপে ধাপে পরীক্ষাগুলো হবে। আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ।
আর যারা যারা অংশগ্রহণ করবেন অবশ্যই ভাই প্রিপারেশন প্রস্তুতি ভালো নিতে হবে। প্রচুর পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করবে। আর একটা কথা বলে দেয় ভাই, একজন ধরেন উদাহরণস্বরূপ আপনি চট্টগ্রাম থেকে আবেদন করলেন, আমি পরীক্ষা ঢাকাতে হবে, আপ ডাউন আপনার খরচ পড়বে চার হাজার টাকা। এখন একটা পরীক্ষা দিতে আসলে আপনি মিনিমাম হোটেল ভাড়া টাড়া সব চার হাজার টাকা খরচ। কেউ খুলনা থেকে, কেউ বরিশাল, কেউ যশোর, সিলেট থেকে আসবেন, চার পাঁচ হাজার টাকা খরচ। এখন যদি আপনার এই প্রিপারেশনটাই যদি না থাকে, আপনি ঢাকা আসবেন যাবেন, পাঁচ ছয় হাজার টাকা খরচ করার কোনো মানেই হয় না। সেই প্রেক্ষিতে পরীক্ষা খুব শীঘ্রই হতে যাচ্ছে। আপনারা ভাই ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন, ইনশাল্লাহ যত ভালো প্রিপারেশন নেবেন, যত ভালো মানে আপনার পড়াশোনা করবেন, ততই ভালো পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপডেট কিন্তু আমার ফেসবুক এবং ফেসবুক পেজ আছে, আবার এই যে ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আমি যে কোনো আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদের কিন্তু সেই আপডেট আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অবশ্যই কিন্তু আপনাদের যে কোনো বিষয় জানার জন্য কিন্তু কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।